তিনবার আমার জেল খাটা আছে, আমার জীবনটা একদম তছনছ করে দিয়েছে শুয়োরের বাচ্চারা। এই আমার কথা জেলটা খাটিয়েছি আমি যন্ত্রণাটা আমার এই জন্যই কথা বলতে হয়। কেন আজকের দিনে এরকম করে বলা লাগছে? আমার সংসারটা শেষ করে দিয়েছে। আর কথা এসে যায়, আমি জেলে এসে আমি নামাজ পড়ে আল্লাহর কাছে দোয়া করে বললাম, ভাই আল্লাহ তুমি রহমানের রহিম, এই তোমার কাছে আমি এই দোয়াটা করে যাচ্ছি, এর যত তোমার কাছে এই বিচার, তাছাড়া আর বিচার নাই। এইভাবে ধরে যে আমি জেলে অনেক খুব কাঁদতে, আমার জীবনটা আমার শেষ করে দিয়েছে এই সরকার, এই সরকার এইভাবে ধরে আমাদের যন্ত্রণা দিয়েছে, দিয়ে আমাদের আমি শেষ করে দিয়েছে। এরকম আমার খালি আমার না, এরকম বহুত ঘটনা করেছে। তাই করছে, আমি বেশি কথা কব না। আজকের দিন কোথায় এই দেশের যে ফলন লাগেছে, এই সরকারের ফলন লেগেছে। এইভাবে আল্লাহর বিচার, আল্লাহ সব আমার জেলের থেকে আমি দোয়া করেছি, আল্লাহর কাছে হাত তুলে দোয়া করছি, আল্লাহ বিচার একদম সেভাবে বিচার করেছে। তো আমি বেশি কথা বলবো না, আমার সংক্ষেপের কথা।